হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ পজিটিভ আছেন আর নিজের দিকে ফোকাস দিয়েছেন। এতদিনে নিশ্চয়ই অনেক বোঝাচ্ছি, রোজ দিন আপনাদের বলছি নিজের দিকে ফোকাস দিন, নিজের গ্রোথের দিকে এগিয়ে যান। যে যে পথে চলছেন, যে যেভাবেই এগিয়ে যেতে চাইছেন, নিজের দিকে কিন্তু ফোকাস দিন বন্ধুরা। আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা নিশ্চয়ই অবশ্যই আমার নাম্বারে, নাম্বার সব জায়গাতেই দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে, আমার থাম্বনেলেও দেওয়া রয়েছে, কমেন্ট বক্সেও আমি দিয়ে দিই। তো এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর কল করার দরকার হলে আমি কল করে কথা বলে নেব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থেকে কল করে কথা বলে নেবো। আর আপনারা যদি দেখতে না পান অবশ্যই কল করে নেবেন। তো আজকে দেখব যে তার চাহিদা বা ইনটেনশান কি আছে আপনার প্রতি। তার চাহিদা বা মানে আপনার মানুষটির চাহিদা বা ইনটেনশান কি আছে আপনার প্রতি, সেটাই দেখব কি আসছে। আপনার মনের মানুষটির চাহিদা বা ইনটেনশান কি আছে। বাপরে, কার্ড ছিটকে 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 যাচ্ছে, ব্যাপারটা কি? এইভাবে আসলে তো আমি নেব না বাবু, এভাবে আসলে আমি কার্ড নেই না বাবু, এভাবে এসো না, লাফিয়ে লাভ নেই। লাফাচ্ছে কার্ড, মানে তার ইন্টেনশনটা কি জানাবেন না জানাতে চাইছেন না, কোনটা? দেখি কি আসে। আপনার মানুষটির আপনার প্রতি কি ইন্টেনশন আছে, তার চাহিদা বা ইন্টেনশন কি, সেটাই দেখব বন্ধুরা। যার যার সাথে মিলবে, যার সাথে যেটুকু মিলবে জেনারেল রিডিং সেটুকুই নেবেন, অতিরিক্ত নিজের মনে করে নেবেন না। আর এই রিডিংয়ের উপর ভিত্তি করে কেউ কোনো সিদ্ধান্ত ডিসিশান নেবেন না, এটা কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ এটা জেনারেল রিডিং, আপনার মতো বহু মানুষ একই পজিশানে রয়েছে, তারা ভাববেন আমার, সে আপনি ভাববেন আপনার, কিন্তু সবার যে হবে সেটা কিন্তু নয়। পার্সোনাল রিডিং না করিয়ে নিজেরা কোনো ডিসিশান নেবেন না, কারণ এই জেনারেল রিডিং শুনে দেখে কিন্তু ডিসিশন নেওয়া উচিত না, ভাবা উচিত না। তো এখানে ডেভিল এসছে, নাইন অফ সোর্স এসছে, টু অফ সোর্স এসছে। খুব নেগেটিভ কার্ড, খুব নেগেটিভ কার্ড। আপনার পার্টনার মানে যে মানুষটি, আপনার মনের মানুষটি, যার যার কি ইনটেনশান আছে বা চাহিদা আছে, সেটাই আমি দেখব যে কি চাহিদা তার। সে তো ভালো নেই, তার মন ভালো নেই, দেখতেই পাচ্ছি। বাবা, সে মনে করছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন রয়েছে, লাভার্সের কার্ড এসছে। তো উনি চাইছেন, ভাবছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন, ওনার ইনটেনশন এটা যে সে বিবাহিত হোক বা অবিবাহিত হন আপনারা, যে একটা সোলমেট কানেকশন আপনার সাথে কিন্তু আছে, এটা কিন্তু উনি মনে করছেন। আর এটাও ভাবছেন আপনাকে যেন দিনের পর দিন একটা আপনার মধ্যে গ্রোথ, আপনার মধ্যে একটা রানীর মতো আপনাকে দেখছেন উনি, যে একটা রানীর মতো আপনি। আর ওনার ঘাড়ে অনেক বোঝা, সেই দায়িত্ব, সংসারের দায়িত্ব, দায় দায়িত্ব, ওনার কাছে অনেক অপরচুনিটি আছে। উনি হয়তো উনি নিউ বিগিনিং আপনার থেকে চাইছেন, কারণ দেখুন ইউনিভার্সের উপরে ভীষণ ভরসা করেন উনি, কারণ উনি এতটা ভরসা করেন ইউনিভার্সের উপরে যে আকাশের দিকে তাকিয়ে উনি হাঁটেন। তো ইউনিভার্স চোখ, হাত পা, কান দিয়েছেন ওইভাবে হাঁটার জন্য নয়। ইউনিভার্সের সন্তান আমরা প্রত্যেকে, কিন্তু ইউনিভার্স বলছেন সব কিছু দিয়েছি, সেগুলো কিন্তু সব কিছু দেখে চলার জন্য। আপনি যদি ইউনিভার্সের উপরে ভরসা করে গাড়ি দুদিকে না তাকিয়ে রাস্তা পার হন, তাহলে কি আপনি বেঁচে থাকবেন? থাকবেন না তো, অ্যাক্সিডেন্ট তো হতেই হবে। তাহলে ইনি আর একটা পা বাড়ালে খাদে পড়ে যাবে। ওনাকে কুকুর হচ্ছে প্রভু ভক্ত, কুকুর দেখুন এসে ওনাকে বাধা দিচ্ছে, টানছে পিছন দিক দিয়ে, কিন্তু উনি সেটাও ভ্রুক্ষেপ করছেন না, ইউনিভার্সের ওপর ভরসা করে একদম এগিয়ে গেছেন। এই এগিয়ে যাওয়াতে উনি আজকে একটা ডেভিলের পজিশানে রয়েছেন, কারণ উনি আজকে রাতে ঘুমোতে পারছেন না। আজকে ডেভিল কার্ড এসছে। কেন ডেভিল কার্ড এসছে? ওনার একটা মেয়েলি নেশা ছিল, সেই চক্র, সেই চক্র থেকে উনি বেরোতে পারছিলেন না। তো এই আঘাতটা ওনার দরকার ছিল, কারণ যাদের এই মেয়েলি নেশা থাকে তারা যদি একটা ধাক্কা না খাবে তাহলে কিন্তু সেখান থেকে সে বেরোতে পারবে না। এখন উনি কিন্তু আপনার কথা ভাবছেন, আপনার ওনার ইনটেনশান এখন আপনাকে, আপনার চাই, ওনার চাহিদা বা ইনটেনশান কি এখন উনি মনে করছেন আপনি তার সোলমেট। তো তার সোলমেটই যদি মনে করতেন তাহলে সে থার্ড পার্টির কাছে কেন গেলেন, কেনই বা গেলেন? আর এখন সোলমেট মনে করছেন কেন? তখনই তো মনে করতে পারতেন, বা সেইভাবেই আপনার সাথে থাকলে খারাপ কিছুই হতো না। উনি কিন্তু অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, অনেক কিছু চেপে গেছেন। উনি হয়তো বিবাহিত, ওনার হয়তো সন্তানও আছে, বা বা এমন হতে পারে যে ডিভোর্সি, সেটাও হতে পারে, সেটাও আপনার কাছে গোপন করেছেন। তো এই জায়গাগুলো বন্ধুরা দেখা যাচ্ছে যে সেই সব পরিস্থিতিতে যে যদি বিয়েও করে থাকে সেই ভালো না, সেই মানুষটি, ওনার যে মানুষটি সে মানুষটি ভালো না। কারণ এখানে তাহলে এতটা মন খারাপ হতো না ওনার, কারণ উনি দেখুন রাতে ঘুমাতে পারছেন না, দুঃস্বপ্ন দেখছেন, দুর্ভাবনা হচ্ছে ওনার মনের মধ্যে, আর নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। এত অপরচুনিটি থাকা সত্ত্বেও উনি কিন্তু কোনো দিকে তাকাচ্ছেন না, দেখছেন না, কিছু দেখতে চাইছেন না, এরকম একটা পজিশনে উনি মাথা নিচু করে ধরুন বসে আছে কোনো জায়গায়, কোনো জায়গায় চোখে পট্টি পরে বসে আছেন, উনি দেখতে চাইছেন না কিছু। তো এরকম একটা সিচুয়েশানে হয়তো কেউ একজন কিন্তু হাত বাড়িয়ে একটা কাপ দিচ্ছেন, সে সেটা যে ইউনিভার্স হবেন সবসময় সেটা তো নয়, এবার দিচ্ছেন, উনি কিন্তু দেখছেনও না যে কে দিচ্ছেন বা কী দিচ্ছেন। তো উনি এমনও চিন্তাভাবনা করছেন যে হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, এরকম ধরনের পরিস্থিতি ওনার জীবনে চলছে। তো ডেভিল কার্ড এসছে মানে ওনার অনেক রকম নেশা থাকতে পারে, যে কোনো ড্রাই নেশা থাকতে পারে, জুয়ার নেশা থাকতে পারে, মেয়েলি নেশা থাকতে পারে, জেল হেফাজতের ব্যাপার হতে পারে, কোর্ট কাছারি চলতে পারে, অনেক কিছু ব্যাপার হয় কিন্তু ডেভিল কার্ডটা দিয়ে। তো ওনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রাখতে পারে, যার কারণে উনি কিন্তু এখান থেকে বেরোতে চাই বেরোতে চাইছেন কিন্তু পারছেন না। এখানে দেখা যাচ্ছে উনি কিছু হয়তো পৈতৃক সম্পত্তি বা মাতৃ সম্পত্তি, মানে মাতৃ মায়ের দিকে বা বাবার দিকে কোনো সম্পত্তি পেতে পারেন। সেই সম্পত্তিটা দেখা যাচ্ছে যে যে ওনার যেটুকুনি আছেন সেটাকে আগলে রাখার চেষ্টা করছেন, কারণ থার্ড পার্টি কিন্তু সেগুলো সবটাই নিজে আত্মসাৎ করতে চাইছেন বা অধিকার দেখাতে চাইছেন, আর সেই জায়গায় উনি কিন্তু সেটা ছাড়তে চাইছেন না। আর এরকম একটা পরিস্থিতি। আর আপনাকে কিন্তু মনে করছেন যে একটা সোলমেট কানেকশন আপনার সাথে আছে, এটাই এখানে দেখছি সিচুয়েশন কার্ডে বন্ধুরা যা এসছে। আর ফুল কার্ড এসছে জিরো কার্ড, জিরো কার্ড মানে হচ্ছে জিরো থেকে শুরু হয়, তো নিউ বিগিনিংয়ের কার্ড, নিউ বিগিনিং কিন্তু আপনাদের একটা হওয়ার চান্স রয়েছে। আর এখানে যে নারী রানীকে দেখিয়েছেন কুইন অফ পেন্টিকেলস, সে এখানে এই রানীর মধ্যে কিন্তু আপনাকে দেখছে সেই রানীর মতো বা রাজার মতো। আপনারা যে ফিমেল আছেন তাহলে মেল ভাববেন, মেল থাকলে ফিমেল ভাববেন। তো এখানে দেখা যাচ্ছে এই মহিলা বা এই রানীর মধ্যে কিন্তু অনেক গুণ আছে। এই ওম্যান, যে ভদ্র মহিলার মধ্যে এনার পোশাক আশাক, এনার কথাবার্তা খুব সুন্দর মিষ্টি, বা ধরুন কথাবার্তার মধ্যে সুন্দর বিজনেস করার ব্যাপার রয়েছে, বুদ্ধি আছে, বিজনেস করতে পারেন ভালো, ঘর বাইরে সবটাই সামলাতে পারেন একা হাতে। ইনি ফ্যামিলিকে ভীষণ ভালোবাসেন, ফ্যামিলি যদি সন্তান থাকে সন্তানকেও ভীষণ ভালোবাসেন। এই জায়গাগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। উনি চিন্তা করছেন যে আপনিই ছিলেন সেরা বা ওনার মনের মতো, কিন্তু উনি তার থার্ড পার্টির সাথে গিয়ে উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি চেয়েছিলেন। সেই হ্যাপি ফ্যামিলিটা কিন্তু হয়নি বলেই এখন ওনার চাহিদা বা ইনটেনশান হচ্ছে আপনার সাথে একটা সোলমেট কানেকশান, আপনার সাথে আবার নতুন করে শুরু করা। এটাই হচ্ছে তার চাহিদা বা ইনটেনশান। আপনাকে মনে করছেন যে আপনি হয়তো আবার ওনাকে সুযোগ দেবেন, সেটা আশা করছেন। তবে এখানে সান কার্ড এসছে, নতুন করে কিন্তু আবার শুরু হওয়ার কথা বলছে যে যে কোনো কাজ, সেটা কেরিয়ার হোক বা ভালোবাসার ব্যাপার হোক, রিলেশনশিপ দিক হোক, যে কোনো ব্যাপার থেকে প্রবলেম থেকে বেরোনোর কার্ড বা নতুন করে শুরু হওয়ার কার্ড। তো বন্ধুরা সিচুয়েশান কার্ড দেখলাম, উনি রাতে ঘুমাচ্ছেন না, আপনার ছবি দেখছেন, আপনার এস এম এস দেখছেন, আপনাকে স্বপ্নে দেখছেন, হ্যাঁ এরকম। এবং এটাও চিন্তা করছেন যে এখান থেকে মানে উনি যেখানে থাকেন সেখান থেকে হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যেতে পারেন, এটাও চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। তো এখানে এবার দেখি যে গাইডেন্স কার্ডে কি আসছে, যে তার আপনার মানুষটির চাহিদা বা ইনটেনশান কি আছে। থার্ড পার্টি, থার্ড পার্টির জন্য পারছেন না আসতে। আর যে থার্ড পার্টি সে কিন্তু খুব সুবিধার নয়, সে ওনার ওয়াইফ হতে পারে বা ধরুন কারোর সাথে রিলেশানে থাকতে পারেন। সেই মানুষটি খুবই খারাপ, খুব নেগেটিভ মানুষ, মানে উনি যা বলবেন খুব ডমিনেটিং ব্যাপার আছে। ওনার চোট করেছেন, অর্থনৈতিক চোট, মান সম্মানের চোট, অনেক কিছু ক্ষতি হয়েছে ওনার। সেই জায়গা থেকে চুরি গেছে টাকা পয়সা, অর্থনৈতিক একটা চুরি গেছে। এমন হতে পারে ব্যবসার ক্ষতি করে দিয়েছে টাকা পয়সা চোট করে, ব্যবসার মধ্যে হয়তো জড়িত ছিল সেই থার্ড পার্টি, তাকে কিন্তু ভালোবাসেন এবং একটা তার সাথে সুখী হওয়ার একটা ভালো সুন্দর একটা ফ্যামিলি গড়ার চিন্তা ভাবনা করেছিলেন উনি। কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে যে এখানে একটা কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু চলতে পারে তার সাথে। আর এখানে পেজ অফ পেন্টিকেলস এসছে। দেখুন পেজের কার্ড সবটাই ইনম্যাচুরিটি বললেও পেজের পেন্টিকেলটা কিন্তু এটা কিন্তু ভালো কার্ড। এই কার্ডটার মধ্যে হচ্ছে যে কোনো একটা গুড নিউজ আসবে, ধরুন মাদারলি একটা ব্যাপার থাকে, মানি, বিজনেস, এডুকেশান, কেরিয়ার, প্রপার্টি, হেলথ, রিলেশান সব কিছু কিন্তু এনার মধ্যে ভালো দেখা যাচ্ছে। ওনার পোশাক পোশাকও ভালো, উনি বেশ সুন্দর দেখতে। সে আপনার পার্টনার যেই হন না কেন, মহিলা হন বা পুরুষ হন, দেখতে ভালো, দেখতে সুন্দর, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে হুম উনিও উনি আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, কিছু করে যেমন করেছেন তেমন উনি কিন্তু উনি নিজে চিটিং হয়েছেন। এই পজিশানে কিন্তু দেখা যাচ্ছে উনি হয় কোথাও ট্রান্সফার নিয়ে চলে যেতে পারেন, আর না হলে উনি সব কিছু ত্যাগ করে, বাড়িঘর ত্যাগ করে উনি কিন্তু চলে যাওয়ার, সন্ন্যাস নেওয়ার মতো একটা পজিশানে কিন্তু রয়েছেন, যে উনি সন্ন্যাস নেবেন এবং আধ্যাত্মিকতা পথটাকে উনি কিন্তু বেছে নেবেন, সেরকম একটা সিচুয়েশানে রয়েছেন উনি। মন ওনার ভীষণ খারাপ, মন ভালো নেই, উনি নিজেকে প্রোটেক্ট করে রেখেছেন এরকম একটা পরিস্থিতির মধ্যে। আর যে উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, মানে উনি আর পারছেন না থার্ড পার্টির সাথে চলতে, উনি পিঠ দেখিয়ে দিয়েছেন। তো যাই হোক, এই থার্ড পার্টির যে মহিলাটি মহিলাটি একেবারেই ভালো নয়। উনি বুঝতে পারেননি, ওনার মুখোশের আড়ালে যে আর একটা মুখ ছিল সেটা উনি দেখতে পাননি বা বুঝতে পারেননি, যার কারণে কিন্তু উনি আজকে এই এত বড় ঠকা ঠকেছেন। উনি ঠকেছেন, কষ্ট পাচ্ছেন এখন, এখন এতটাই কষ্ট পাচ্ছেন বা এতটাই এরকম অবস্থা পরিস্থিতির মধ্যে রয়েছেন যে এখন মনে মনে আপনাকে চাইছেন। ওনার ইনটেনশন হচ্ছে, ওনার চাহিদা হচ্ছে আপনাকে পাওয়া, আর আপনার কথা এখন খুব ভীষণ পরিমাণে মনে করছেন। তবে খারাপ উদ্দেশ্য হয়তো নেই আপনার প্রতি। এখন এখন আপনাকে যেহেতু সোলমেট কানেকশন মনে করছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে, কিন্তু সেখান থেকে বেরোতে না পারলে আপনার কাছে আসবে কী করে বলুন? সেই জায়গাটা দেখা যাচ্ছে গাইডেন্স কার্ডে যেটা এসছে যে উনি কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছেন, মানে থার্ড পার্টির সাথে আর মনে হয় রিলেশানটা নেই, যতদূর সম্ভব থার্ড পার্টির সাথে রিলেশনটা আউট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। কেমন লাগলো আপনাদের প্রত্যেকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কার কার সাথে মিলল। তো আর আপনারা প্রত্যেকে কিন্তু আমার যদি ভালো লাগে ভিডিওটা নিশ্চয়ই আমার পাশে থাকবেন এইভাবে আপনারা, আর কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আর আমার ফোন নাম্বার তো আছেই দেয়া, নিশ্চয়ই যাদের যার প্রয়োজন হবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, বা হোয়াটসঅ্যাপ থেকে যদি না দেখি দেখেন কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানেই রাখবো আজকের মতো ভিডিওটা বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং নিজেদের দিকে ফোকাস দিন, এগিয়ে যান, নিজের গ্রোথের দিকে কিন্তু এগিয়ে যান, এটাই বলবো। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা।